আপনাদেরকে জানিয়ে দিব বিশ্বকাপ দল নিয়ে ফেসবুকে আবেগঘন বার্তা দিয়ে যা বললেন মিরাজ। এছাড়া আরও জানিয়ে দিব মাহমুদউল্লাহর প্রশংসায় পঞ্চমুখ হাথুরুসিংহে। আরও জানিয়ে দিব র্যাঙ্কিংয়ে সাকিবের শীর্ষস্থানে ভাগ বসালেন হাসারাঙ্গা। সর্বশেষ জানিয়ে দেব বিশ্বকাপে বিরাট কোহলির কাটা পাকিস্তান, সতর্ক করেছেন প্রাক্তন অধিনায়ক মিসবাউল হক। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আর বিস্তারিত জানতে পুরোপুরি ভিডিও না টেনে দেখতে থাকুন। বিশ্বকাপ দল নিয়ে ফেসবুকে আবেগঘন বার্তা পাঠিয়েছেন মিরাজ। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গতকাল 14 মে টি-20 বিশ্বকাপ দল ঘোষণা করেছেন Bangladesh cricket বোর্ড বিসিবি। তবে দল ঘোষণার পর থেকেই দেশের ক্রীড়াঙ্গনে আলোচনা সমালোচনার ঝড় বইছে। বিশ্বকাপে 15 সদস্যের দলে দুর্দান্ত ছন্দে থাকা সত্ত্বেও অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনের জায়গা হয়নি। অন্যদিকে সাম্প্রতিক সিরিজগুলোতে তেমন পারফরমেন্স না করেও দলে জায়গা পাওয়া লিটনকে নিয়ে cricket পাড়ায় অনেক আলোচনা সমালোচনা চলছে। পাশাপাশি অনেক ভক্ত সমর্থকেরা mehedi hasan mirajের দলে সুযোগ না পাওয়া নিয়েও ক্ষোভ ঝাড়ছে। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বাংলাদেশ বিশ্বকাপ দলের একটি ছবি পোস্ট করে শুভকামনা জানান মিরাজ। আর পোস্টের ক্যাপশনে লিখেছেন, দলের সাথে সরাসরি না থাকলেও একজন সমর্থক শুভাকাঙ্ক্ষী হিসাবে সবসময় আমিও এই দলের একজন। মাহমুদউল্লাহর প্রশংসায় পঞ্চমুখ হাথুরুসিংহে। বিশ্বকাপকে সামনে রেখে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছেড়েছে Bangladesh cricket দল। তার আগে মিরপুরে আজ টাইগার স্কোয়াড ও টিম ম্যানেজমেন্টকে নিয়ে আনুষ্ঠানিক ফটো সেশন অনুষ্ঠিত হয়। এত কিছুর মধ্যেও আসন্ন বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদের উপর সবার বিশেষ নজর থাকবে তা বলাই বাহুল্য। অফ ফর্মে এবং ফিটনেস ইস্যুতে 2022 টি-20 বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দেওয়া হয়েছিল। সেই মাহমুদুল্লাহ 38 বছর বয়সে এসে পরের বিশ্বকাপ দলে আধিপত্য বিস্তার করছে। মিরপুরে আজ আনুষ্ঠানিক ফটো সেশনে শেষে গণমাধ্যমের সামনে মাহমুদুল্লাহর প্রসঙ্গে হাথুরু সিং বলেন, রিয়াদের কামব্যাকটা দুর্দান্ত ছিল। কিছুটা দেরিতে হলেও সে এখন তার সেরা cricket টাই খেলছে। সে এখন খুব ভালো ফর্মে আছে। ব্যাটিং অ্যাপ্রোচ আগের চেয়ে অনেক পরিবর্তন করেছে। দলের মিডল অর্ডারে ফিনিশিং রুলে সে কেমন করতে যাচ্ছে সেটা দলের উপর গুরুত্বপূর্ণ প্রভাব রাখবে। এবারে সর্বশেষ জানিয়ে দিব বিশ্বকাপে বিরাট কোহলির কাটা পাকিস্তান, সতর্ক করেছেন প্রাক্তন অধিনায়ক মিসবাউল হক। মুখোমুখি সাক্ষাতে পরিসংখ্যানে 6-1 টি-20 বিশ্বকাপে মাত্র একবারই ভারতকে হারাতে পেরেছে পাকিস্তান, সেটি ছিল 2021 সালে। আগামী 9 জুন নিউ ইয়র্কে আবারও আরেকবার প্রতিদ্বন্দ্বিতায় নামবে দুই দল। তার আগে বুধবার প্রাক্তন অধিনায়ক মিসবাউল হক জানিয়ে দিলেন, পাকিস্তান জয়ের পথে কাটা হতে চলেছে বিরাট কোহলি। পাকিস্তানের বিরুদ্ধে অনেক অবিস্মরণীয় ইনিংস রয়েছে বিরাটের। 2022 সালে মেলবোর্নে টি-20 বিশ্বকাপে বিরাটের 53 বলে অপরাজিত 82 রানের ইনিংসটি সবারই মনে রয়েছে। এদিকে মিসবা বলেছেন, পাকিস্তানের বিরুদ্ধে বিরাট কোহলি বড় ভূমিকা নিতে চলেছে। এর আগেও অনেকবার একার হাতে আমাদের ধ্বংস করেছে।